আমার আমার ধারণা যে কোনো বা একটা গোষ্ঠী, তাদের এই বাড়ির হয়তো কোনো ঝামেলা আছে, সেখানে এটা ভুয়া একটা, এই নামে আমাদের কোনো অঙ্গ সংগঠন নাই, ভুয়া একটা কোনো সংগঠনের নামে এটা করে। যাই হোক, আমরা এটাকে রিমুভ করে ফেলছি এবং এটা একটা চক্রান্ত গোষ্ঠী। আমি এটার জন্য কোর্টে খুব থানায় খুব এখনই জিডি করবো, জিডি করবো এবং আইন তার নিজস্ব গতিতে বের হবে।
এখন পর্যন্ত কে কারা করেছে বের করতে পারেনি।
না, আমরা এক এক একজনকে পাইছি, আছে সে, এটা আইন প্রয়োগকারীর হাতে আমরা দিয়ে দেবো।
ঠিক আছে।
তো ঠিক আছে।
ম্যাডাম, আমি কাশিয়ারা কলেজে চাকরি করি, টিচার আমি কাশিয়ারা কলেজে।
হ্যাঁ, আচ্ছা, যেখানে করে এটা কি লাগাইছিল সাইনবোর্ড ব্যাংক, কিন্তু এটা এটা কি আপনারা ভাড়া দিছিলেন?
সাইনবোর্ড এনারা, জি আমরা ভাড়া দিচ্ছি। আমাদেরকে প্রথমে বলেছিল যে আমরা ব্যবসা করবো ডেভেলপারের, তারপরে আমরা দেখ বুঝিনি, তারপরে এক মাস পরে দেখছি সব সাইনবোর্ড। তো আমরা বলেছিলাম টাঙাচ্ছেন কেন বা পার্টি অফিস করছেন কেন, পার্টি অফিস করা যাবে না। তখন ওরা বলছে ঠিক আছে আমরা চলে যাব। তারপরে আমার হাজব্যান্ড যতবার বলে চলে যান, আমার হাজব্যান্ডের সাথে খুবই খারাপ ব্যবহার করে।
দেখা আমি আমি দেখি দেন আপনারা এরকম আপনি বাড়ি ভাড়া যে দিবেন তার
আমরা
একটু যাচাই বাছাই করুন।
জন্য যাচাই বাছাই করেছেন, আইডি কার্ড নিচ্ছেন?
হ্যাঁ ওদের সাথে আমরা, আমার হাজব্যান্ড সব কিছু ওদের সাথে কথা বলেছে। আমি তো বাসা দেখি না এগুলো, আমার হাজব্যান্ডই করে। আমার হাজব্যান্ড আবার চাঁপাইনবাবগঞ্জের বারের মানে তিনবার সেক্রেটারি ছিলেন জাতিবাদী ইয়ে থেকে। ও আমার হাজব্যান্ডও বিএনপি করেন উনি আর কি, ওনাকে চিনবেন।
আচ্ছা।
উনি বুলবুল ভাইকে বলেছেন, ওনার অনেকজনকেই বলেছেন যে আমার বাসা থেকেই করা যায়। ওনারা সবাই আমার হাজব্যান্ডকে চাপ দিয়ে বলছেন না ফেব্রুয়ারি পর্যন্ত থাকতে হবে, অথচ ওনাদের কিন্তু ইয়ে দেয় না, ওনারা ভাড়াও দেয় না, কারেন্ট বিলও দেয় না, গ্যাসের বিলও দেয় না।
দেখ, এটা এটা আপনারা এখন আপনারা
আর আছে?
আমরা অনেকবার ওনারাকে বলেছি চলে যান, কিন্তু ওনারা যেতে চান না, আমাদের সাথে খারাপ ব্যবহার করে
আপনারা
ওনারা কারা এটা?
ওনারা। আমি ওদের
ঠিক আছে, হাজবেন্ড,
যতদূর সম্ভব নওদাপাড়া দিকে হতে পারে, এরকম হতে পারে, কিন্তু
আচ্ছা ঠিক আছে, আমরা এটা খুলে নিয়ে গেলাম। আর যারা করে তার তার নামে জিডি করব, আমরা আমরা জিডি করব, আপনার সহযোগিতা করবেন।
না। ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদের এখান থেকেই করার জন্য।
আর আপনার হাজবেন্ড যেহেতু উকিল, তো তো ওনাকে বলে দিয়ে এরকম কাউকে যেন প্রশ্রয় না দেয়।
জি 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 উনি আসছেন রাপে থেকে। না উনি বুঝতেই পারেননি, আমি উনি তো সবসময় তো ভাড়া দেন তো।
না না, উকিল মানুষ বুঝবে না কেন?
জি
আর এখানে একটা সাইনবোর্ড লাগাচ্ছে আপনার দেখি না।
না, ওরা বারবার বুলুর ভাইয়ের কাছে গেছে উনি, কিন্তু বারবার বলছে এলাকার যত সবাই বিএনপি আছে, মিলন ভাইয়ের কাছে গেছে, ওনারা বলছে হ্যাঁ এটা হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু ওনারা এখনো পর্যন্ত কিছু ব্যবস্থা নেন না।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, ঠিক আছে। আমরা
আসসালামু আলাইকুম। এটা বিষয়টা নিয়ে।
আমরা দলীয়ভাবে ব্যবস্থা নেব,
আসছিল, এসে দেখেছে অবস্থা,
যেহেতু এটা অনুমোদিত অনুমোদিতহীন প্রতিষ্ঠান, সাইনবোর্ড মেরেছে, আমরা এখন দলীয়ভাবে ব্যবস্থা নেব।
তারা কিন্তু দিচ্ছে না বলতে, বারবার আমাদেরকে বলে।